আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying house. আবারও চলে আসছে আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত যে ওয়াদাটা আপনাদেরকে করছিলাম, ইনফরমেশন দিছিলাম, সেই কাঙ্ক্ষিত নেক্সটের ডেনিম প্যান্ট। বেশ কিছু নেক্সটের ডেনিম প্যান্ট চলে আসছে। এখানে কিছু অলরেডি বুকিং দেওয়া আছে এবং কতটা মার্ভেলাস, কতটা এক্সক্লুসিভ এবং কতটা ফেমাস ভায়ারের প্রোডাক্ট, এটা আমি এখন একটা Carton জাস্ট আপনাকে আনবক্সিং করে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমরা ফুল রিভিউতে চলে যাব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে শুনে বুঝে এ টু জেড, এরপরে ভালো লাগলে আপনি প্রোডাক্টগুলো নেবেন, কারণ এই ভিডিওর ভিতরে ইন ডিটেলসে এই প্রোডাক্টের সবকিছু দেয়া থাকে, আপনি কিভাবে নেবেন, কত পিস কমপক্ষে নিতে পারবেন, সবকিছু দেয়া থাকবে। তাহলে চলুন প্রথমে একটা Carton আনবক্সিং করে দেখে নেই যে কার্টনের ভিতরে প্রোডাক্টগুলো কিভাবে পাওয়া যাবে। জাস্ট আমি এখান থেকে একটা Carton আপনাদের এখানে দিলাম। এখন দেখেন এই কার্টনের ভিতরে এই প্যান্টগুলো আপনারা কত চমৎকার ভাবে এভাবে পেয়ে যাবেন। প্রতিটা নেক্সটের পলি দেখেন কতটা গর্জিয়াস, পলির উপর থেকেই প্যান্টগুলো দেখতে কতটা গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন। ব্র্যান্ডিং পলি করা, প্রতিটার সাথে এভাবে ব্র্যান্ডিং পলি করা এবং কালার কম্বিনেশন গুলো পলির উপর থেকেই দেখতেছেন। টোটালি তিনটা কালার বা তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো প্রতিটা কার্টনের ভিতরে পাবেন আপনারা তিরিশ পিস করে। তাহলে চলুন আর দেরি না করে এখন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, তাহলে এখন সর্বপ্রথমে আপনাদেরকে এই যে ওয়াশ সম্পর্কে পরিচয় করিয়ে দিব। এই যে দেখেন, এভাবে পলি অবস্থায় তো পেয়েই যাবেন প্রতিটা প্যান্ট কার্টনের ভিতরে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি। এখন আমি পলি রিমুভ করে আপনাদেরকে প্রতিটা ওয়াশ সম্পর্কে প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাওল ওয়াশ, ডেনিম প্যান্টের ভিতর সবচেয়ে দামি ওয়াশ। অনেকে তাওল ওয়াশ বলেন বা অনেকে এসিড ওয়াশ বলেন, আপনারা বুঝতেছেন যেটা কতটা গর্জিয়াস একটা ওয়াশ। দেখেন কতটা চমৎকার একটা ওয়াশ এবং সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, আপনারা দেখে নেন কত চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এরপরে এটার ব্যাক ভিউটা দেখে নেন, লুক লাইক কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে আমি এখানে রেখে, এরপরে হচ্ছে নাম্বার টু ওয়াশ, যেটা ডার্ক ওয়াশ এবং সকলের পছন্দের একটা ওয়াশ বা কালার। দেখেন কতটা চমৎকার একটা ডার্ক ওয়াশ, কতটা চমৎকার একটা ডার্ক ওয়াশ। আমি জানি না আপনাদের কার মোবাইলে কিরকমের রেজলিউশনের কারণে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ডার্ক ওয়াশ এবং Slim Fit বুঝতেছেন। এটা হচ্ছে তার ফ্রন্ট ভিউ। ফেড গুলা বিশেষ করে এখানে যে ফেড গুলো দেওয়া আছে আপনারা দেখতেছেন, এবং ফেব্রিক্স গুলা জাস্ট অনেকে বলেন যে শক্ত ফেব্রিক্স কিনা, যথেষ্ট সফট ফেব্রিক্স ছেড়ে দেন। দেখেন ওভারঅল এটার ফিনিশিং গুলো দেখেন আপনি কত চমৎকার একটা ফিনিশিং এর প্যান্ট গুলো করা আছে। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন। এ হচ্ছে প্যান্টের ব্যাক ভিউ, কাছ থেকে দেখায় কত চমৎকার ব্যাক ভিউ এবং কালার কম্বিনেশনটা দেখে নেন, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে দু নম্বর ওয়াশ। এরপরে আমি যদি দেখাই আপনাদেরকে তিন নম্বর ওয়াশ, যেটা হচ্ছে মিড লাইট ওয়াশ। প্রতিটা ওয়াশ চমৎকার ওয়াশ। এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, দেখেন এটা হচ্ছে মিড লাইট ওয়াশ। অনেকে এর আগে বারবার বলছেন যে লাইট ওয়াশের প্যান্টগুলো পাওয়া যায় কিনা বা একটু ডিফারেন্স, আপনারা সবসময় ডিফারেন্স টাইপ অফ ওয়াশ খুঁজেন। অ্যাকচুয়ালি প্রতিটা ভাইয়ার একজনের ওয়াশ বা তার ফেব্রিক্স, তার ডিজাইন, অল এভরিথিং সে অবশ্যই ডিফারেন্স হয়ে যায় স্টাইলিং এর দিক থেকে, ওয়াশের দিক থেকে। তবে এবারকার ওয়াশগুলো দেখেন যে এর আগে যত ব্র্যান্ডের প্যান্টগুলো নিচ্ছেন তার চেয়ে অবশ্যই totally difference type of wash আপনারা বুঝতেছেন। এটা হচ্ছে সেই তিন নম্বর ওয়াশ, যেটা মিড ডার্ক ওয়াশ আপনি বলতে পারেন। মিড ডার্ক ওয়াশ কত চমৎকার ওয়াশ, এবং ফেব্রিক্স এর ফেড গুলা, যেটা আমি বারবার আপনাদেরকে বলে দেই যে এখানে হুইস্কার গুলা কত চমৎকার ভাবে কাছ থেকে যদি দেখেন এবং বুঝতে পারছেন ফেব্রিক্স গুলা যথেষ্ট সফট ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে যেগুলো খুব হার্ড মনে হয়, শক্ত মনে হয় এবং এটা খসখসা মনে হয়, ধরলে খুব শক্ত মনে হয়, আপনি আনইজি ফিল করবেন। জাস্ট এরকমের কোনো ফেব্রিক্স না, এটা খুব যথেষ্ট সফট একটা ফেব্রিক্স। এর হচ্ছে মিড ডার্ক ওয়াশের ফ্রন্ট ভিউ, অবশ্যই Slim Fit. এরপরে এটা মিড ডার্ক ওয়াশের এটার ব্যাক ভিউ, এটা ব্যাক ভিউটা দেখে নেন কত চমৎকার একটা ব্যাক ভিউ। সুইং কোয়ালিটি গুলা দেখে নেন যদি কাছ থেকে কত চমৎকার সুইং কোয়ালিটি এবং কালারটা এখন ভালোভাবে দেখতেছেন। সুইং এর ইফেক্ট গুলা, সুইং গুলা এবং ওভারঅল এই সুইং গুলা দেখেন যে কতটা স্মুথ এবং কতটা ফিনিশিং এবং বিশেষ করে আয়রনটা কতটা চমৎকার একটা আয়রন হয়েছে। পকেটের এই যে এনজাইম ইফেক্ট গুলা দেখতেছেন, সুইং ইফেক্ট অনেকে বলেন, এনজাইম ইফেক্ট গুলা বলেন, কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে এবং পকেটের ডিজাইন গুলো অলসো। এ হচ্ছে তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্ট গুলো আপনারা পাবেন প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। আর আমার এখানে সর্বনিম্ন এক কার্টন মানে তিরিশ পিস, এর নিচে কোনো প্যান্ট বিক্রি করা হয় না। খুচরা রিটেইলে আমার এইখানে কোনো প্যান্ট বিক্রি করা হয় না। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউ আমাকে ফোন করবেন না, I am sorry. এখন ওয়াশের গ্যারান্টি চান, এই প্যান্ট এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ। এই প্যান্টগুলো দেশের বাইরে এক্সপোর্ট হয়েছে। এটা যদি অনেকে কালার ব্লিড করে, কালার মানে রং উঠে যায়, যদি এরকম কোনো প্রুফ করতে পারবেন পারেন তাহলে তাকে টোটাল যত পিস মাল নেবেন তত পিস প্রোডাক্টের প্যান্টের টাকা আপনাকে রিটার্ন ব্যাক করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপর আসেন ফ্যাব্রিক্স এর গ্যারান্টি এবং Spandex এর গ্যারান্টি। এটা হচ্ছে Spandex, দেখেন কতটা চমৎকার একটা Spandex এর প্যান্ট। এটা যদি আমি এখান থেকে দেখাই, যদি আমি ছোট জায়গা থেকেও আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার একটা Spandex এর প্যান্ট। যদি একেবারে এখান থেকে দেখাই Spandex, চমৎকার একটা Spandex এর দুইটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, চমৎকার একটা Spandex এর প্যান্ট। এবং এটা যদি Spandex ছেড়ে দেয় তাহলেও আপনি এটার টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, তারও গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম।
এটা একটা কমফোর্টেবল আউন্স, একটা বেটার আউন্সের একটা ফ্যাব্রিক্স। এটা নো সাড়ে এগারো আউন্স, not বারো আউন্স, এটা ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ আউন্সের একটা ফ্যাব্রিক্স। তাহলে বুঝেন আরো সামনে যে গরম আসতেছে কত চমৎকার একটা ফ্যাব্রিক্স, কত চমৎকার একটা ফিনিশিং এ এই প্যান্ট গুলো আছে। অনেকে আমার অফিস অ্যাড্রেস জানতে চান, আপনারা এখনই নোট করে নিতে পারেন। আমার অফিস অ্যাড্রেস হাউস নম্বর আট, রোড নম্বর পনেরো, সেক্টর ছয়, Uttara, Dhaka. Just RAJUK school and কলেজের পিছনে, উত্তরা ইউনিভার্সিটির পাশের building, ground floor. Office hour সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তবে রিকোয়েস্ট, দয়া করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। এখন আসেন এটা সাইজ রেশিও। এটা চমৎকার একটা সাইজে প্যান্টগুলো আছে। এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ। তবে আঠাইশ এবং আটত্রিশের কোনো সাইজ রেশিও পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এবং ভাইয়াররাও জানেন ছোট সাইজ আঠাশ সাইজ বা যখন ছত্রিশের উপরে চলে যায় তখন এই সাইজগুলো অবশ্যই কম করে। যদি কোনো এক্সপার্ট থাকেন সে আমার সাথে এসে চ্যালেঞ্জ করতে পারেন যে আমার এই কথা মিথ্যা প্রমাণ করে দিয়ে মিথ্যা প্রমাণ যদি করতে পারেন। এটা হচ্ছে আঠাইশের হয়তো দু এক পিস পাবেন, আটত্রিশের দু এক পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা মোটামুটি টু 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 ওয়ান রেশিওতে পাবেন। তবে এখানে কিউসির কারণে হয়তো কালার বা সাইজ ওয়াইজ এক দু পিস কম বেশি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে। এখন এই প্যান্টগুলোর সাথে আপনারা অ্যাটাচমেন্ট কি পাবেন, অ্যাটাচমেন্টটা সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখেন ফ্রন্ট সাইডে তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, নেক্সট লেখা, এখানে এই যে দেখেন Slim Fit লেখা আছে, এখানে স্টিচ ডেনিম লেখা আছে, Slim Fit লেখা আছে। এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। ইচ্ছা করলে দেখেন এখানে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে এটার এই যে ল্যাকড়া, যেটাকে Spandex বলা হয়, তার একটা হ্যান্ডটেক এখানে দেওয়া আছে, সুন্দরভাবে এদের ডিটেলস এখানে দেখেন দেওয়া আছে অবশ্য। এরপরে আছে নোটিশ, এখানে বেশ কয়েকটা কান্ট্রির কোড তারা ইউজ করছে। এভাবে তিনটা হ্যান্ডটেক এটার সাথে আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এরপরে আসেন জিপার, যে জিপার নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন, ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এখানে, ওয়াই কেকের জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এখানে। এরপরে আসেন এটার সাথে আপনি দেখেন নেক্সট লেখা চমৎকার একটা মেটাল বাটন পেয়ে যাবেন। এরপরে আপনি এটার সাথে রিপিট গুলো দেখেন কত চমৎকার repeat, hundred percent original repeat এবং বাটন দেখেন সেম ডিজাইন সেম কোয়ালিটির এটা পেয়ে যাবেন। এরপর আসেন আপনি কয়েন পকেটটা দেখেন, বিশেষ করে কয়েন পকেটটা কতটা চমৎকার একটা কয়েন পকেট, এবং কয়েন পকেটেও দেখেন সুন্দরভাবে রিপিট এবং বাটন লাগানো আছে।
এরপরে আসেন এটা যে জিনিসগুলা আপনাদেরকে অবশ্যই সবসময় আমি টিপস দিয়ে দেই, আমার ভিডিওগুলো দেখলে আপনি অন্য কোথাও গিয়ে প্যান্ট কিনতে গেলে অন্তত ঠকবেন না। যে জিনিসগুলো আপনার অবশ্যই মনে রাখতে হবে, মনে রাখা না রাখা আপনার ব্যাপার। এই যে দেখেন এটার যে মেইন লেভেলটা দেখেন, নেক্সট লেখা, এখানে Slim Fit লেখা আছে, এটা কত সালে এটা এস্টাবলিশ হয়েছে সে ডেট দেওয়া আছে অলসো। এটা দেখেন সুইংটা স্কোয়ার সুইং, এটা কিন্তু এই ওয়েস্ট বেল্ট করার আগে ওয়ান পার্টে সেলাই করা, যেটা অন্যান্য প্যান্টে পাবেন না আপনি। দেখেন এ সাইডে কিন্তু এটার সুইং এর কোনো চিহ্ন আপনারা দেখবেন না। আর এটা যদি কোনো কপি বা ফ্রেশ অর্ডার করতো, সে করতো কি, তাহলে এইটা জাস্ট ওয়েস্ট বেল্টটা করে এটা দুই সাইডে লাগা অ্যাটাচ করে দিত, এখান থেকে আপনারা দেখতে পারতেন সুইং গুলো। এর ছোটখাটো বিষয়গুলো আপনি খেয়াল রাখতে হবে। এরপর এটার সাথে আপনি কেয়ার লেভেলটা কি কি পাচ্ছেন দেখেন, কত চমৎকার একটা কেয়ার লেভেল এখানে দেয়া আছে। এখানে লেখা আছে সুন্দরভাবে দেখেন, ninety eight percent cotton, two percent spandex, made in Bangladesh, care symbol গুলো, ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, সাথে একটা সাইজ লেভেল আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এরপর এটা যে কালার উঠবে না, ওয়াশ উঠবে না, তার যে গ্যারান্টি আমি আপনাকে দিছিলাম তার আরো একটা বড় প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পকেট দেখেন, এটা পকেট কত ধবধবে সাদা, দেখেন কত ধবধবে সাদা। এবং কাছ থেকে যদি দেখাই দেখেন এখানে কোনো একটা ববলিন নাই। এই কাপড়টাও কত উন্নত মানের পকেটিং ফেব্রিক। যদি এটার কাপড়টা খারাপ হইতো তাহলে এটা ববলিন উঠতো, এবং যদি এটা কালার ব্লিড করতো তাহলে এটার কালার উঠে এই পকেটে লেগে পকেটটা কিন্তু সম্পূর্ণ ডিসকালার হয়ে যেত, ব্লু হয়ে যেত। এবং এটা কিন্তু দেখেন চেইন স্টিচ, কত অথেন্টিক প্রিমিয়াম যে আমি আপনাদেরকে বলি, দেখেন এটা টোটালি একটা চেইন স্টিচ সুন্দরভাবে করা আছে এখানে। এবং ভিতর সাইড থেকে যদি আরো দেখেন এটা ফেব্রিক্স এর কোয়ালিটিটা, আমি যেটা আপনাকে বলছিলাম ফেব্রিক্স কোয়ালিটিটা দেখেন কত চমৎকার একটা ফেব্রিক্স কোয়ালিটি। এবং ইনার সাইড থেকেও সুইং গুলো আপনারা যদি দেখেন কত চমৎকার সুইং এ এই প্যান্ট গুলো করা আছে, ফিট অফ the আর্মে সম্পূর্ণ সুইং গুলো করা। এরপর আপনি এটা ব্যাক সাইডে কি কি অ্যাটাচমেন্ট পাচ্ছেন দেখেন, পকেট ওভারঅল কালার এবং তার ফিনিশিংটা দেখেন কত চমৎকার। ব্যাক সাইডে দেখেন আপনি এখানে একটা প্রথমেই ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এরপরে আপনি এটার সাথে একটা ওয়েস্ট ট্যাগ দেখেন, নেক্সট লেখা আছে, এরপরে স্টিচ লেখা আছে, Slim Fit লেখা আছে, এবং একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। সাথে সেই কাঙ্ক্ষিত লেদার পাস দেখেন, এখানে লেখা আছে সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটি ক্লোথিং নেক্সট লেখা। এটা কিন্তু সম্পূর্ণ এমবোস করা, আপনারা যদি কাছ থেকে দেখেন কতটা উন্নত মানের একটা লেদার পাস এবং কত মোটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা লেদার পাস এটা এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটা লুপ গুলো দেখেন পিছনে কতটা অ্যাডজাস্টেবল সুইং করা, এটাও কতটা মিলানো একসাথে সুইং করা সুন্দরভাবে দেখতেছেন। এবং ফিনিশিং যেটার কথা আমি বারবার বলতেছি ভালোভাবে লক্ষ্য করতেছেন। এইভাবে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনে তিরিশ পিস করে পেয়ে যাবেন তিনটা ওয়াশ নিয়ে। এই প্যান্টগুলো আপনারা আমার অফিসে এসে আমি ভিডিওতে যে এই প্যান্টগুলো সম্পর্কে যে ইনফরমেশন গুলো আপনাদেরকে দিয়েছি এগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলাবেন। এই কালারগুলো এখানে দেয়া আছে, এভাবে রেখে মিলাবেন। এরপরে আপনি একটা একটা করে চেক করে ইনফরমেশনের সাথে প্রোডাক্টের মিল থাকলে এরপর আপনি প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর যারা কুরিয়ারে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে এক হাজার বিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করলে এরপর হোয়াটসঅ্যাপে আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম এটা লিখে আমাকে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে এসে পরিবহন, সুন্দরবন, জননী, এজেআর যেটাই আপনারা নিতে চান কমফোর্টেবল ফিল করেন, অবশ্যই আমরা সেখানে পাঠিয়ে দিব। তবে হ্যাঁ, এখানে আরো একটা কথা বলে রাখি, আপনারা প্রোডাক্টটা রিসিভ করার পরে যদি একটা একটা করে চেক করেও কোনো রকমের কোনো প্রবলেম পান, এক পিস রিজেক্টও পান, সেক্ষেত্রে অবশ্যই আমরা ওইটা চেঞ্জ করে দেব, কোনো সমস্যা নাই আমাদের নিজ খরচে। কিন্তু যদি আপনারা এটা পনেরো দিন, এক মাস, এক সপ্তাহ পর বলেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায়, মা বাবার দোয়ায় আমার এখানে জানেন প্রোডাক্ট আসলে দু তিন দিন বা দু একদিন এর বেশি থাকে না। সুতরাং আপনি এক সপ্তাহ পর, পনেরো দিন পর বললে আমি অবশ্যই আপনাকে চেঞ্জ করে দিতে পারবো না। তো সামনে যে প্রোডাক্টগুলো আসতেছে এর নোটিফিকেশন পাওয়ার জন্য এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। এ বলে আজকের মতো নেক্সট ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।